সম্মানিত দর্শক, অদ্ভুত এক খবর বাংলাদেশে এখন রীতিমতো সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। সেটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার টার্গেট নিয়ে একটি আইন প্রণীত হবে এবং তার একটি খসড়া আইন উপদেষ্টা ইতিমধ্যে তৈরির কাজে হাত দিয়েছেন, তৈরি করেছেন অথবা জমা দিয়েছেন। অদ্ভুতে বাংলাদেশে অনেক কিছুই ঘটে, এটা নিয়তির কারণে ঘটে, কুকর্মের কারণে ঘটে। আর সব ঘটনা যে কেবলই মাত্র যাকে বলা হয় কুকর্মের কারণে ঘটে তাও নয়। আবার কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো আজ মনে হচ্ছে আজকের জন্য প্রযোজ্য, কিন্তু আগামীকাল এটির কোনো বাস্তবতা থাকে না। এখন এই যে আওয়ামী লীগ গত পনেরো বছরে এই দলের যারা নেতৃত্বে ছিলেন সত্যিকার অর্থে Sheikh হাসিনা এবং তার যারা সাঙ্গপাঙ্গ, এবং সেই সাঙ্গপাঙ্গের একটা বিরাট গ্রুপ রাজনীতি করেছেন, অপর গ্রুপটি লুটপাট করেছেন, তারপর আরেকটি গ্রুপ চাঁদাবাজি করেছেন, আরেকটি গ্রুপ সন্ত্রাস করেছেন, আরেকটি গ্রুপ মানুষ মেরেছেন। অর্থাৎ এই বাংলাদেশের মানুষের জীবনে যতটা সম্ভব জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া সম্ভব, সেটি আওয়ামী লীগ শুরু করেছিল বারো তেরো সনে, কিন্তু এটা দুই হাজার পনেরো সন থেকে একেবারে তাদের ক্ষমতা হারানোর শেষ দিন পর্যন্ত তারা এই মানুষের জীবনকে একটা তেলাপোকার জীবনও মনে করেনি। তাদের যারা প্রতিপক্ষ তাদের জীবনে সর্বনাশ করার জন্য তারা করেনি এহেন কুকর্ম নেই। আমি আমার নিজের একটি অভিজ্ঞতার কথা বলি। আমি দু হাজার চোদ্দ থেকে আঠারো পর্যন্ত মূলত আওয়ামী লীগের নাম করে আওয়ামী লীগে ছিলাম, কিন্তু আওয়ামী লীগের কোনো সবার সময়তে সেমিনারে যাইনি। কিন্তু এখন যে ভাষায় কথা বলছি তখন ঠিক সেই ভাষায় কথা বলতাম। দু হাজার চোদ্দ সনের আগে যখন আমি সংসদ সদস্য ছিলাম তখন দলকে ডিফেন্ড করতাম, দলকে ডিফেন্ড করতাম, তার সঙ্গে সঙ্গে আবার দলের বিরুদ্ধে সমপর্যায়ে কথা বলতাম। মন্ত্রী, এমপি, সংসদ সদস্য, স্বয়ং প্রধানমন্ত্রী থেকে শুরু করে আরো অনেককে নিয়ে নেতিবাচক কথা বলতাম, আবার তার সঙ্গে সঙ্গে দলের ইতিবাচক কথাগুলো বলার চেষ্টা করতাম। তো দু হাজার চোদ্দ সনের পরে আমি খুব সতর্ক অবস্থানে ছিলাম, কেননা আমাকে যখন জেলে যেতে হয়েছিল সালমান এফ রহমান সাহেবের সঙ্গে মতদ্বৈততার কারণে, তখন জেলে যাওয়ার পর আমার যেটা আত্ম উপলব্ধি হলো তার কারণে আমি অনেকটা সতর্ক অবস্থায় দিন যাপন করেছি। তো আঠারো সন পর্যন্ত আমার আসলে তেমন কোনো ভয় ছিল না, কিন্তু যেই মুহূর্তে আমি বিএনপিতে যোগদান করেছি আমার তেমন কোনো ক্ষতি হয়নি। আমার গ্রামের বাড়িটা ভেঙে দিয়েছে, তারপর আমার গাড়িটা ভেঙে দিয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড হয়েছে। রাস্তাঘাটে হয়তো চলতে ফিরতে গিয়ে আমাকে সবসময় একটা আতঙ্কের মধ্যে কাটাতে হয়েছে। তা আতঙ্ক যে কি জিনিস এটি আমি ওই সময়টিতে টের পেয়েছি। তো এভাবে যারা সমাজের সাধারণ আমজনতা তাদের সবার জীবনকে আওয়ামী লীগ এভাবে আতঙ্ক দ্বারা, ভয় দ্বারা, অত্যাচার দ্বারা, জুলুম দ্বারা, অর্থনৈতিক ক্ষতি দ্বারা একেবারে তছনছ করে ছেড়ে দিয়েছিল।
তো সেই আওয়ামী লীগের পতন হয়েছে। পতন হওয়ার পর এখন সব মানুষই যারা দায়ী ব্যক্তি তাদের গ্রেপ্তার চাচ্ছেন, বিচার চাচ্ছেন এবং জনরোষ এমন পর্যায়ে অনেক মানুষ গণপিটুনি দিতে চাচ্ছেন, অনেক মানুষ মারতে চাচ্ছেন। তো এই জিনিসগুলো মানে আপনি কোনো অবস্থাতে এখন নীতি কথা বললে লাভ হবে না। এখানে মানুষের সেন্টিমেন্টটা আসলে এইরকমই। যখন দীপুমণিকে ধরা হলো, হাত কড়া পরানো হলো, তারপর তার তার গায়ে ডিম মারা হলো, কিংবা আগামীতে যদি হারুন, বেনজির, তারপর বিপ্লব, এ সকল কুখ্যাত লোকজন ধরা পড়ে, তাহলে আপনি আসলে জনরোষ যেটি ওটি বন্ধ রাখতে পারবেন না। তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে জনরোষ, উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধের পর জামাত, আলবদর, আসাম তাদের বিরুদ্ধেও কিন্তু একই জনরোষ ছিল। এবং যখনই যারা ক্ষমতায় এসেছে প্রাণান্ত চেষ্টা করেছে জামাতকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু জামাত শেষ হয়নি, অত্যাচারিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, কিন্তু জামাত শেষ করা যায়নি। আবার জামাতের পক্ষেও কিন্তু কথা বলা যায়নি। এবং এখনো দেখেন অল অন এ সাডেন জামাত যে রাজনৈতিক তৎপরতা শুরু করেছে, এই রাজনৈতিক তৎপরতা প্রথম তিন চার দিন আগস্ট মাসের পাঁচ তারিখের পরে সর্বোচ্চ দশ তারিখ পর্যন্ত মানুষ জামাতের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করেনি। কিন্তু এখনকার বাস্তবতা হলো যে মানুষ সমালোচনা করছে, প্রচন্ডভাবে সমালোচনা করছে এবং এই সমালোচনাগুলো কিন্তু বাড়তে হবে, বাড়তে থাকবে। এর অর্থটা হলো যখন আপনি কোনো একটা অন্যায় করবেন, অপকর্ম করবেন, আপনাকে কিয়ামত পর্যন্ত তার দায় এবং দায়িত্ব কিন্তু বহন করতে হবে। আওয়ামী লীগের ক্ষেত্রেও কিন্তু তদ্রূপ, কিয়ামত পর্যন্ত সেই চুয়াত্তরের দুর্ভিক্ষ, তারপর স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, বাকশাল গঠন, এই জিনিসগুলো তাদেরকে তাড়া করবে। আবার এই সময়টিতে বিনা ভোট, রাতের ভোট, ডামি ভোট এবং সর্বোপরি এই গণ অভ্যুত্থানে তাদের পতন এবং শেখ হাসিনার পালিয়ে যাওয়া, এই চ্যাপ্টারটি কোনো দিন আওয়ামী লীগ আর উইন করতে পারবে না। তো কাজেই আওয়ামী লীগকে যদি আগামী দিনগুলোতে বেঁচে থাকতে হয়, রক্ষা পেতে হয়, তাহলে যে চ্যাপ্টারগুলোতে তাদের ভুল হয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে বের হয়ে আসতে হবে, সেই চ্যাপ্টারগুলোর ব্যাপারে সরি বলতে হবে, লোকজনকে আশ্বস্ত করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। এখন যেটি বলছিলাম সেটি হলো আইন করে একটা অলোক মানে যাকে বলা হয় পরোক্ষ আইন করে আওয়ামী লীগের রাজনীতি থেকে আগামী দশ বছরের জন্য পিছিয়ে রাখার বা দশ বছর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না এরকম একটা আইন পাশ হবে বলে গুজব ছড়িয়ে পড়েছে বা চেষ্টা চালানো হচ্ছে। এখন এই আইন যদি হয় তাহলে আপাত দৃষ্টিতে মনে হবে যে আওয়ামী লীগ হয়তো আগামী দশ বছর রাজনীতি করতে পারবে না। এখানে বলা হচ্ছে যে যে সকল রাজনৈতিক দল গণহত্যার সাথে জড়িত, আমি আবার বলছি যে সকল রাজনৈতিক দল গণহত্যার সাথে জড়িত তারা দশ বছরের জন্য রাজনীতি করতে পারবে না। ফলে এই আইনটি একেবারে অস্পষ্ট হয়ে পড়বে, এই আইনটি চ্যালেঞ্জের মুখোমুখি পড়বে এবং এই আইন টিকবে না। আর এই আইন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে লাঠি দিয়ে, ডান্ডা দিয়ে বাস্তবায়ন করতে হবে, যেভাবে জামাতকে নিষিদ্ধ করে দুই দুইবার নিষিদ্ধ করে আওয়ামী লীগ দুই জমানাতে চেষ্টা করেছে লাঠি পিটা করে জামাতকে মানে যাকে বলা হয় স্ক্রিন আউট করার জন্য। কিন্তু সেটি আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়েছে আর জামাতের জন্য সেটি আশীর্বাদ হয়েছে। একইভাবে যদি বর্তমানে করা হয় আওয়ামী লীগের বিরুদ্ধে, এটি আওয়ামী লীগের জন্য আশীর্বাদ হবে। এবং আপনারা জানেন যে যে কোনো রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল যখন তাদের উপর অত্যাচার করা হয় তখন কি হয়, তারা যে অন্যায়গুলো করেছে, অপ মানে অপকর্মগুলো করেছে, ওইগুলো নিয়ে মানুষের চিন্তা করতে চায় না। এখন কি হচ্ছে, ধরুন বিএনপি সম্পর্কে অনেক অভিযোগ ছিল, পাহাড় সম অভিযোগ ছিল, কিন্তু বিএনপির প্রতি এমন নির্যাতন করা হয়েছে এখন ওইগুলো নিয়ে মানুষ আর ভাবছে না। এমনকি এই যে রাজাকার রাজাকার, তুমি কি আমি কি রাজাকার রাজাকার, এই স্লোগানটি সার্বজনীনতা পেয়ে গেল। এর কারণ হলো আওয়ামী লীগের অত্যাচারের কারণে। অথচ রাজাকার শব্দটি বাংলাদেশে খুবই ঘৃণিত, it's a traitor, বিশ্বাসঘাতক, মোনাফেক, বেইমান, অনেকগুলো শব্দ একত্র করলে এই রাজাকারটি হয়। তো যাই হোক, এখন আওয়ামী লীগকে যদি দশ বছরের জন্য নিষিদ্ধ করা হয়, এর অর্থ যে এই দশ বছর আওয়ামী লীগবিহীন একটি শাসন ব্যবস্থা চালানোর জন্য যারা এখন চেষ্টা চালাচ্ছেন তারা বগল বাজাবেন, কিন্তু আলটিমেটলি এটাই দশ মাসও তারা টিকতে পারবেন না। বরং এই দশ মাসে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আরো বেশি তারা ক্ষমতাধর হয়ে পড়বে। যে কাজটি জিয়াউর রহমান সাহেব করেছিলেন সেটা হলো তিনি আওয়ামী লীগকে রিভাইভ করেছিলেন ছিলেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগ স্বয়ং তারা যে যাকে বলা হয় নিষিদ্ধ করেছিল, সেই আওয়ামী লীগকে জিয়াউর রহমান সাহেব রিভাইভ করেছিলেন। এবং তিনি রিভাইভ করতে গিয়ে দেখলেন যে পারা যাচ্ছে না, তখন তিনিই কিন্তু শেখ হাসিনাকে দিল্লি থেকে আনানোর ব্যবস্থা করেছিলেন ডক্টর কামাল, তারপর জনাব আব্দুর রাজ্জাক, ওনাদের মাধ্যমে। তো এই হলো রাজনীতির প্রজ্ঞা। তো এখন যেটি হচ্ছে সেটি হলো যে আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই এবং যারা নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন, দেশে এবং বিদেশে যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, সে সকল মানুষের জন্য উইন্ডো করে দিতে হবে, দরজা খুলে দিতে হবে। আর সেই মানুষগুলো যদি আসে তাহলে আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজগুলো আছে তারা আলটিমেটলি পিছিয়ে পড়বেন। এবং সেই কাজ না করে যদি অ্যাজ এ হোল এত বড় একটা বড় দলকে নিষিদ্ধ করার অপচেষ্টা করা হয়, আমি এখানে অপচেষ্টা বললাম এই কারণে যে এই চেষ্টা কখনো কোনো অবস্থাতেই বাস্তবায়িত হবে না, বরং এই কাজ যারা করবেন তারা আগামী দিনগুলোতে বিপদে পড়বেন, বিপত্তিতে পড়বেন এবং যাকে বলা হয় এটি নিয়ে যে অনাসৃষ্টি তৈরি হবে তার জন্য দায় দায়িত্ব তাদেরকে বহন করতে হবে। একেবারে স্পষ্ট বাংলা কথার বাইরে আপনারা যারা আমার অনুষ্ঠান দেখেন আপনারা শুধু স্মরণ করবেন দয়া করে। এর কারণ হলো রাজনীতি একটা বিজ্ঞান, এই বিজ্ঞানে সূত্রের বাইরে কোনো কিছুই যায় না। এই যে আওয়ামী লীগ যে অপকর্ম করেছে, এরকম বহু রাজনৈতিক দল, গোষ্ঠী, ব্যক্তি, রাজপরিবার এই ভূখণ্ডের বিভিন্ন জায়গাতে লক্ষ কোটি বার এরকম অপকর্ম করেছে। আবার তারা যে পরিণতি ভোগ করেছে সেটাও পৃথিবীতে বহুবার লক্ষ কোটি বার পরিণতি ভোগ করেছে। কিন্তু আবার এরকম আইন করে বন্ধ করা, নিষিদ্ধ করা, দেশ ত্যাগ করতে বাধ্য করা, এই জিনিসগুলো অনেকে করেছে। এর বুমেরাং ফল কি হয়েছে? সদল বলে সবাই আবার ফিরে এসেছে এবং আগের চেয়ে যে কোনো শক্তি, যে কোনো বিচারে অধিকতর শক্তিমত্তা নিয়ে। তো আওয়ামী লীগের ক্ষেত্রে সেটা হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যেটা হলো যে ধরুন এই আইনটি কিছুদিন বাস্তবায়ন করার জন্য খুব তোড়জোড় হলো, তাহলে জাতীয় পার্টিকে আপনি কি করবেন? জাতীয় পার্টিও তো এই গণহত্যার সঙ্গে জড়িত, কিন্তু জাতীয় পার্টিকে আপনি কিছুই করতে পারবেন না। এর সঙ্গে ভারত আছে, আমেরিকা আছে, এবং জি এম কাদের পশ্চিমাদের খুব পছন্দের মানুষ, আপনি জাতীয় পার্টিকে করতে পারবেন না। আচ্ছা, আপনি মেনন সাহেবকে কি করবেন, ওয়ার্কার্স পার্টি, তারপর জাসদকে কি করবেন, দিলীপ বড়ুয়ার সাম্যবাদী দলকে কি করবেন, তারপর জাকের পার্টিকে কি করবেন, এরপর অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে যে জোট ছিল, বিশ দলীয় জোট ছিল, তো তাদের সবাইকে তো আপনাকে ধরতে হবে। আবার এই যে আপনি তো যদি বলে দেন যে গণহত্যাটা সময়কাল হলো দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ সন পর্যন্ত, তাহলে এই আইনটা ভ্যালিড আছে। কিন্তু আপনি যদি এটি ইনফিনিট টাইমের জন্য করেন, তাহলে সেক্ষেত্রে তো উনিশশো একাত্তর সন থেকে যদি ধরেন, তাহলে তো জামাত বলি হয়ে যাবে। জাতীয় পার্টি তার জামানাতে অনেক গণহত্যা করেছেন, জনাব হোসেন মোহাম্মদ এরশাদ, তো সেগুলোর কি হবে? কিংবা বিএনপির জামানাতে যে সকল খুন খারাপি হয়েছে, গণহত্যা হয়েছে, এটা তো কম না, আঠারো জন কৃষক মারা গেছে, অনেক কিছু গ্রেনেড হামলা হয়েছে, there are many many things. তো অ্যাজ এ হোল এই আইনটি সবাইকে বিপদে ফেলবে, কাউকে উপকার করবে না। যারা নেতা হবেন, ডক্টর ইউনূস থেকে শুরু করে যারা আছেন, আপনারা নেতা হওয়ার জন্য এসেছেন, এখন যে কোনো মূল্যে আপনাদেরকে নেতা হতেই হবে। আর নেতার সবচেয়ে বড় গুণ হলো সাহস, সব থেকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা এবং ঝুঁকি নেওয়া। আপনি সবসময় মাখন খাবেন আর শুয়ে থাকবেন, লোকজন আপনার হাত পা টিপবে জান্নাতের মতো, আর আপনি শুয়ে শুয়ে হিরো আলমের মতো, মানে যাকে বলা হয় আঙ্গুর কমলা বেদানা খাবেন, আপনার প্রিয়তমা আপনার আঙ্গুর মুখে তুলে দিবে। এটি হয় না রাজনীতিতে। রাজনীতির পুরো পথটাই কণ্টকাকীর্ণ। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষগুলো, আমরা ইসলামে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, তার যে চারজন সাহাবী তাদের জীবন, একমাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া বাকি তিনজন সাহাবা একরাম কিন্তু শহীদ হয়েছেন এবং অবর্ণনীয় রাজনৈতিক বিপর্যয়, দুঃখ দুর্দশার মধ্যে কিন্তু তাদেরকে বিদায় নিতে হয়েছে। তো এখানে অলিত্ববাদ, এখানে অলৌকিকতা বলতে কোনো জিনিস নেই, এখানে পুরোটাই কার্যকারণ। আপনি যেমন কর্ম করবেন আপনাকে তেমন ফল ভোগ করতে হবে। এক। দুই নম্বর হলো যে এখানে আপনাকে ঘরের মধ্যে জনপ্রিয় হতে হবে। যেমন ডক্টর ইউনূসকে নিয়ে আমি খুব ভয় পাচ্ছি, তিনি লন্ডনকে খুশি করতে চাচ্ছেন, আমেরিকাকে খুশি করতে চাচ্ছেন, জো বাইডেনকে খুশি করতে চাচ্ছেন, কিন্তু সেটা ওনার দরকার নেই, একটু দরকার নেই। ওনার আসলে দরকার হলো ওনার এই যে বাসভবন যমুনা, যিনি এখন যেখানে আছেন, ওনার দারোয়ানটা ওনাকে পছন্দ করেন কিনা, তারপরে ওনার গ্রামীণ ব্যাংকের যারা সহকর্মী তারা ওনাকে পছন্দ করেন কিনা। ওনার বড় সার্টিফিকেট হলো ওনার সঙ্গে অতীতে যারা অর্থনৈতিক লেনদেন করেছেন, টাকা পয়সার লেনদেন করেছেন, তারা ওনার ব্যাপারে ইতিবাচক কিনা, ওনার দুজন স্ত্রী তারা তার ব্যাপারে ইতিবাচক কিনা, ওনার সন্তানরা ওনার ব্যাপারে ইতিবাচক কিনা। এই জিনিসগুলো যাদের ইতিবাচক থাকে তারা যদি নেতৃত্ব পায়, সারা দুনিয়া তারা জয় করতে পারে।